বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট সৌদি আরবের জন্য খুবই দুঃসংবাদ। সৌদি প্রবাসী যারা আছেন তাদের জন্য যদিও স্বস্তির বিষয় আছে, কিন্তু তারপরও খবরটা সবার জন্য, যারা সৌদি আরবে যাইতে চাইতেছেন, উমরায় যান বা বিভিন্ন রকমের বিষয় বা ফ্যামিলি বিষয় বা যে কোনো বিষয় ওইখানে যেতে চান, তাদের জন্য কিন্তু দুঃসংবাদ। সেই দুঃসংবাদটা গতকালকে সৌদি সরকার নতুন একটা নির্দেশনা জারি করেছে। তবে সেটা আগামী জুন পর্যন্ত, জুনের মাঝামাঝি পর্যন্ত সেটা অস্থায়ীভাবে যেটা ঘোষণা করা হয়েছে, এটা দীর্ঘস্থায়ী নয়, এটা স্বাভাবিকভাবে ক্ষণস্থায়ী সামরিকভাবে সেটা ঘোষণা করা হয়েছে। সেটা হচ্ছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ইন্দোনেশিয়া সহ চোদ্দটি দেশের নাগরিকদের জন্য সামরিকভাবে ভিসা নিষেধাজ্ঞা আরোপ করছে সৌদি আরব। এই নিষেধাজ্ঞা মূলত উমরা ব্যবসা এবং পারিবারিক ভিসার ক্ষেত্রে প্রযোজ্য হবে। উমরা ভিসায় সৌদি আরবে প্রবেশের সুযোগ থাকবে তেরোই এপ্রিল পর্যন্ত এবং ভিসাধারীদের উনত্রিশে এপ্রিলের মধ্যে সৌদি আরব ত্যাগ করার পরামর্শ দিয়েছেন সৌদি সরকার। সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে, কিছু যাত্রী দীর্ঘমেয়াদী ভিসা নিয়ে সৌদি আরবে প্রবেশ করে অনুমতি ছাড়া হজে অংশ নেন, আবার কেউ কেউ হজ শেষে দেশে না ফিরে অবৈধভাবে অবস্থান করেন। এই পরিস্থিতি মোকাবেলায় ভিসা নিষেধাজ্ঞার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সৌদি সরকার এই সিদ্ধান্তটা নিয়েছে কারণ আপনারা জানেন উমরাতে অনেকে সৌদি আরবে যান, সৌদি আরবে যাওয়ার পরে ওইখানে অবৈধ হয়ে যান, অবৈধ হয়ে তারপর ওই ওইখানে বছরের পর বছর কাজ করেন বিভিন্ন রকমের। কিন্তু আপনারা জানেন যে গত রমজান মাসও কিন্তু পুরো এক মাস কিন্তু প্রায় তিনশোর উপরে লোক কিন্তু সৌদি আরবে গ্রেপ্তার করছে, অভিযান কিন্তু অব্যাহত আছে। তার পাশাপাশি এইভাবে ওমরায় বিভিন্ন পারিবারিক বিভিন্ন বিষয় যে ওইখানে তো অবৈধ হন, এদিকে আছে, তারপরে অনুপ্রবেশকারী পাকিস্তান থেকে অনেক লোক কিন্তু সৌদি আরবে, ওমান সহ বিভিন্ন দেশে কিন্তু এইভাবে অনুপ্রবেশ করতেছে। আপনারা জানেন গতকালকে কিন্তু সাতাশ জন লোক ওমানে কিন্তু গ্রেপ্তার হয়েছে। তারা সবাই কিন্তু অনু অনুপ্রবেশকারী, তারা সৌদি আরব থেকে সাগর পথে তারা বা বাই রোডে তারা অবৈধভাবে তারা ওমানে ঢোকার চেষ্টা করছিল। তো সেটা কিন্তু সৌদি আরবে কিন্তু এইভাবে অবৈধভাবে এইভাবে অনুপ্রবেশ করে, অনুপ্রবেশ করার পরে সৌদি বিভিন্ন রকমের সমস্যা জর্জরিত হয়, যার জন্য সৌদি আরব সরকার, সৌদি সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। তো আগামী জুন পর্যন্ত, জুন মাস পর্যন্ত এটা হয়তো জুনের মাঝামাঝির দিকে এই নিষেধাজ্ঞা হয়তো প্রত্যাহার করা হবে। তো যাক দর্শক, নিশ্চয়ই ভালো থাকবেন।